আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মঞ্চ থেকে নামার সময় বলতেন, মাসুদ তুমি সতর্কতার সাথে বের হবা যাতে তোমাকে ওরা কোনো ক্ষতি করতে না পারে। আমি এটা আমার কথা বলছি এই কারণে নয় যে আমার তিনবার যখন জেল থেকে বের করে আমাদেরকে আবার হাত পা বেঁধে ফেলে রাখা হতো, সাত দিন, পাঁচ দিন, নয় দিন, দশ দিন পরে আমাদেরকে আবার কোর্টে চালান দেওয়া হতো। হাস্যকর মনে হতো, বলতো যে গতকাল রাতে রামপুরা ব্রিজ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এত নির্লজ্জ একটা বাংলাদেশ যেখানে আমরা সতেরো বছরে পার করে এসেছি। বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ার একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত ষোলো বছরের যত বড় বড় দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে, বাংলাদেশে ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে, আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়ে এসে শেয়ার বাজার লুটের বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে এগুলোকে আড়াল করতে চায়। আমি অত্যন্ত ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, আমরা একসাথে রাজপথে দুই হাজার বারো সালে, তেরো সালে, চোদ্দ সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে, তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে। আমি জানতে চাইলাম আপনি এটা কি বললেন, ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ, এখানে ঢোকা যাবে না কেন? বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে, একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে। আমি বললাম আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে, অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে, অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে, ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে, অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা আমার জানা ছিল না। সেই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে, ডানে থেকে, বামে থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি খুব পরিষ্কার বলি, ষোলো বছরের ঘটনার ইতিহাস কি মাত্র পাঁচ মাসে শেষ হয়ে যাওয়ার কথা? ষোলো বছরের ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা কি পাঁচ মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা? আমাদেরকে ষোলো বছরের ইতিহাস ভুলিয়ে দিয়ে পাঁচ মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আমরা প্রায় বলি প্রয়োজন আবার জীবন দেবে, হ্যাঁ জীবন দেব অর্থনীতির জন্য, হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বিনির্মাণের জন্য, ইয়েস জীবন দেব সুন্দর পররাষ্ট্র নীতিমালা, জীবন পররাষ্ট্র নীতিমালা স্থায়ী করার জন্য, কিন্তু আর নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না। এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দাঁড়াবার ঘোষণা দিতে পারবে না।
কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে? কেন আমাদের তেপ্পান্ন বছর পর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে? আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে। সুতরাং আসুন, চেতনা বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চায় যেই দেশে আর ফ্যাসিস্ট, স্বৈরাচারী কোন মানুষ, কোন সরকার, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী আগামী দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সকলের ঐক্যবদ্ধ ভূমিকা পালন আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, চেতনা বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মাসুদ ভাইকে, উনি অসুস্থ থাকাও থাকায় তারপর উনি আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন চেতনা বাংলাদেশের পক্ষ থেকে।
তার ওই কথা শুনে, তার ওই বক্তব্য, তার ওই উদ্যোগের কারণে যত লোক সওয়াব করেছে, আল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওই কোটি কোটি টাকা তার আমলনামায় লেখা হয়েছে, ওই সারা রাতের তাহাজ্জুদ তার আমলনামায় লেখা হয়েছে। আপনি যে সালাত আদায় করেন, এই সালাতের উদ্দেশ্য যেমন আল্লাহ সন্তুষ্টি ও অনুসুকি। সালাতের পরপরই রোজার কথা বলা হয়নি, সালাতের পরপরই হজের কথা বলা হয়নি, সালাতের পরপরই জাকাতের কথা বলা হয়নি, সালাতের পরপরই কোরবানির কথা বলা হয়েছে। কারণ যিনি সালাত আদায়কারী হবেন তিনি তার মতেরও সর্বোচ্চ কোরবানি করবেন। টাকা পয়সার কোরবানি করা সহজ, মতের কোরবানি করা সহজ না। ইবলিসের সত্তর লক্ষ আশি লক্ষ বছরের ইবাদত ছিল, সব নষ্ট হয়ে গেছে মদ খাওয়ার কারণে, গাঁজা খাওয়ার কারণে, মানুষ হত্যা করেছে, ধর্ষণ করেছে, কি করেছে? শুধু এটাকে আরো সহজ করে বলে, অহংকার করেছে মানে কি কারণে করেছে, কি কি জন্য সে অহংকার করেছে, কি করতে পারে নাই সে, আনুগত্যটাও করতে পারে নাই কেন সে? সে তার নিজের মতের কোরবানি করতে পারে নাই, সে তার মতের কোরবানি করতে পারে নাই। সে বলেই বসেছে আনা খায়রুম মিন, আমাকে কি করতে বলেন আপনি, আমি তো তার চেয়ে ভালো, আমি তো তার চেয়ে ভালো বুঝি, আমি তো তার চেয়ে বেশি কাজ করি, আমি তো তার চেয়ে উত্তম, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, এটা হইতে পারে না। এই হইতে পারে না উপর ভিত্তি করে আশি লক্ষ বছরের ইবাদত শেষ হয়ে গেল। ফেরেশতাদের সর্দার থেকে হয়ে গেল শুধু শয়তান, শুধু শয়তান, শুধু ইবলিস, শয়তানেরও সর্দার হয়ে গেল। এই জন্য বলা হয়ে থাকে, ভালো মানুষ যখন খারাপ হয়ে যায় সে শুধু খারাপ হয় না, সে খারাপেরও সর্দার হয়ে যায়। আপনি রোকন, আপনি যদি বিপদগ্রস্ত হন আল্লাহ মাফ করুন, আপনি যদি দুর্বল হন, নিষ্ক্রিয় হন, আমি ছাত্র জীবনে এই উদাহরণ দিতাম, সাইকেলে উপকারও কম ক্ষতিও, সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুইশো লোক মারা গেছে, এরকম শুনেছেন কোথাও? দুইজন মারা গেছে, তিনজন হাসপাতালে ভর্তি, শুনেছেন? ওটার উপকার এরকম যে চারজন ওটাকে চড়া মানে ঢাকা থেকে রাজশাহী দুই ঘন্টা চলে গেছে, হবে এটা? ওটার উপকারও কম, গতিও কম, ক্ষতিও কম, গতিও কম, ক্ষতিও কম। একজন সহযোগী কাজ করলে অতটুকু হবে, কাজ না করলে ক্ষতি অতটুকু হবে। একজন কর্মী কাজ করলে অতটুকু হবে, না করলে অতটুকু হবে। একজন রোকন, আপনার কফিন সামনে রেখে একটা কথা কমন সবাই বলবেন, আল্লাহ আপনার আমল তো সব বন্ধ করে দিয়েছেন, মেহরবানি করে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার কর্মী, আপনার সহযোগী, আপনার সংগঠন যদি এমন কিছু করে রেখে যান, এলম, এমন কিছু আমল দিয়ে যান যে আমলগুলো আপনার কারণে এখনো চলমান আছে, তাহলে এটার নাম হলো সাদাকায়ে।
সাদাকায়ে জারি, এর বিপরীতটার নাম কি? এর বিপরীতটার নাম কি? এটা আপনারা সহজে উচ্চারণ করতে চান না। আমি সাদাকায়ে জারিয়া যত পছন্দ করি তার চেয়ে বেশি ভয় করি গুনাহে জারিয়া। কি জারিয়া? যে ইসলামে গুনাহে সাদাকায়ে জারিয়া আছে সেই ইসলামে গুনাহেও জারিয়া। মোবাইল দেখতে দেখতে একটা লোক মৃত্যুর কোলে ঢলে পড়েছে, ওই মোবাইল, ওই কাজ, ওই ভিডিও, ওই অশ্লীলতা, ওই বেহায়াপনা যতদিন চালু থাকবে ততদিন তার আমলনামায় ওই বদ আমলগুলো লেখা হতে থাকবে। আমার আপনার ভূমিকার কারণে যে লোকগুলোকে আপনি নিষ্ক্রিয় করে রেখে গেছেন, যতক্ষণ পর্যন্ত লোকগুলোকে পৃথিবী থেকে সক্রিয় না করবে, আপনার আমলনামায় সাদাকায় জারিও লেখা হবে, আপনার আমলনামায় গুনায় জারিয়াও লেখা হবে। সুতরাং সাদাকায় জারিয়ার প্রতি লোভও থাকবে, গুনায় জারিয়ার প্রতি ভয়ও। দেখি পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? বনি ইসরায়েলের এক যুবককে হাজির করা হয়েছে, stand up, take your book and read it. এই বই নাও এবং পড়ো, তোমার আমলনামা, ইকরা কিতাবাক, বই পড়ো, তোমার রিপোর্ট। বনি ইসরায়েলের যুবককে হাজির করা হয়েছে, তার আমলনামার অনুযায়ী তাকে জাহান্নামে ডিক্লার করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ওর এর বাইরে, ব্যক্তিগত আমলের বাইরে অতিরিক্ত আর কোন আমল আছে কিনা? ফেরেশতারা বলেন আছে, সেগুলো নিয়ে আসো। পাল্লায় তোলা হলো, ওগুলো ওজন দেওয়া হলো, ওগুলো মাপা হলো, তার সামনে হিসাব পেশ করা হলো। দেখা গেল তার সামনে বলা হলো, আপনার জীবনে তো তাহাজ্জুদ কাজা নাই। সুবহানাল্লাহ। আপনার জীবনে তো কয়েকশো কোটি টাকার যাকাতের সওয়াব এখানে লেখা আছে, কয়েকশো কোটি টাকা আল্লাহর দরবারে দান করার হিসাব এখানে লেখা আছে। ও বলছে যে এই রিপোর্ট আমার না, ভুল রিপোর্ট, আমি কিছুই করিনি, আমি একশো কোটি টাকা যাকাত তো দূরের কথা, আমার যাকাতই ফরজ হয়নি, আমি তাহাজ্জুদ নিয়মিত কাজা হওয়ার তো দূরের কথা, আমি তাহাজ্জুদ মাঝে মধ্যে পড়ছি কিনা সেটাই তো আমার মনে পড়ে না। আল্লাহ তাআলা বললেন, তাহলে ফেরেশতারা তোমরা কি করছো এগুলো? ফেরেশতারা বললেন, আল্লাহ, এই লোকটার এই আমলের মধ্যে এগুলো তেমন কিছু নাই, কিন্তু সে মানুষকে এমনভাবে উৎসাহিত, অনুপ্রাণিত, উজ্জীবিত করত, এমনভাবে উৎফুল্লিত করতো আপনার দিনের প্রতি, তার ওই কথা শুনে, তার ওই বক্তব্য, তার ওই উদ্যোগের কারণে যত লোক সওয়াব করেছে, আল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওই কোটি কোটি টাকা তার আমলনামায় লেখা হয়েছে, ওই সারা রাতের তাহাজ্জুদ তার আমলনামায় লেখা হয়েছে। এমন এক আমলের সন্ধান ওর মধ্যে পাওয়া গেল। আল্লাহ বললেন, আমার এই বান্দা যদি ওই আমলের সাথে গোটা পৃথিবীর মানুষের জন্য সুপারিশ করত, আমি আল্লাহ তার ওই আমলে এত সন্তুষ্ট হয়েছিলাম, গোটা পৃথিবীর মানুষকে আমি ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতাম। ভাইয়েরা, রোকন হিসাবে আপনাকে উৎসাহিত, উদ্বুদ্ধ করার মতো ক্যাপাসিটি আপনার মধ্যে থাকতে হবে, ইনফ্লুয়েন্স করার মতো ক্যাপাসিটি, ইন্সপায়ার করার মতো এনকারেজিং ক্যাপাসিটি আপনার থাকতে হবে। এই রোগাগ্রস্ত সমাজে রোকন হিসাবে এই ভূমিকা থেকে আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে। পারবেন ইনশাআল্লাহ? যদি পারেন তাহলে আমাদের এই রোগাগ্রস্ত সমাজকে আমরাই অভিজ্ঞ চিকিৎসকের ভূমিকা পালন করে সুস্থ সমাজে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ।
আজকে চ্যালেঞ্জ, জামাতের দিকে মানুষ তাকায় না, মানুষ তাকায় আপনার দিকে, আপনাকে দিয়ে জামাত ইসলামীকে বিশ্লেষণ করে। আপনি কেমন, জামাত ইসলামী সেরকম। জামাতে তো আলাদা কোনো অস্তিত্ব নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলাম বুঝাবার জন্য ইসলামের কোনো চরিত্রকে আঁকা হয়েছিল না সাহাবীদেরকে দেখাই দেওয়া হতো? তোমরা যদি ইসলাম দেখতে চাও তাহলে অমুকের দিকে তাকাও। এখানে রোকন ভাইয়ের, আমি শফিকুল ইসলাম মাসুদ সহই যারা এখানে স্টেজে বসে আছেন, যারা আমার সামনে বসে আছেন, যদি এই চ্যালেঞ্জ দিয়ে আজকে এখান থেকে সমাবেশ থেকে যেতে পারেন যে জামাত ইসলামী যদি দেখতে চাও এই আব্দুর রহিমের দিকে তাকাও, জামাত ইসলামী যদি বুঝতে চাও এই আব্দুল জব্বারের দিকে তাকাও, জামাত ইসলামী যদি দেখতে চাও এই রোকন আব্দুল হালিমের দিকে তাকাও, জামাত ইসলামী যদি দেখতে চাও তাহলে জামাত ইসলামী রোকন আব্দুল সাত্তারের দিকে তাকাও। সেই সাত্তারের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার ব্যবসার সমস্যা, সে আব্দুর রহিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার পর্দার সমস্যা, সে আব্দুল জব্বার আব্দুল করিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার ব্যক্তিগত রিপোর্টের সাথে তার জিন্দিগির কোনো মিল নাই, সেই আব্দুল হালিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার করা ওয়াদার সাথে সে আসলে চুক্তি পদে পদে লঙ্ঘন করে চলে। আপনি নিশ্চিত থাকেন, একটি আদর্শবাদী দলের পতনের কারণ তার বাঁচার উপায় গ্রন্থে লেখা আছে। একটি আদর্শবাদী দলকে কখনো বিপরীত আদর্শের লোকেরা ধ্বংস করতে পারে না, ধ্বংস করে ওই আদর্শের লোকদের দ্বারাই। আমাদের দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে যে চ্যালেঞ্জ ছিল, এখন চ্যালেঞ্জ কম না বেশি? সামনে আরো কমবে না বাড়বে? বাড়বে। সময় যত ভালো হবে চ্যালেঞ্জ তত বাড়বে। এই চ্যালেঞ্জ কর্মীরা এবং সহযোগীরা নেবে। কারা নিবে? দেখে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হাতগুলো কবুল করুন। আপনাদের কষ্ট বাড়াতে চায় না। রোকনদের সবচেয়ে বড় ছিল অনুসুকি আপনার কোরবানি। আপনার কোরবানির মূল ভাগ দুটো করে দিয়েছেন, আল্লাহ তাআলা করে দিয়েছেন। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে লড়তে হবে। কি দিয়ে লড়তে হবে বলেন? কি দিয়ে বলেন? হইল না, এটা উল্টা বলেন কেন? আল্লাহ বলছেন মাল এবং জান, আর আপনি বলেন জান এবং মাল। আল্লাহর কথা উল্টানোর ক্ষমতা এখানে কার কার আছে? এটা বুঝে শুনে বলি তা বলছি না, বুঝে শুনে বললে তো আপনার ইমানই থাকবে না, আমার ইমানই থাকবে না। জাহিদুনা শব্দ ব্যবহার করা হয়েছে, লড়াইয়ের কথা বলা হয়েছে, সংগ্রামের কথা বলা হয়েছে, অথচ মাল এবং জানের কথা বলা হয় নাই। আয়াত পাইলে আমাকে দিয়ে আমাকে হেল্প করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিন বিজয়ের জন্য আল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় প্রথম নিয়ামত দিয়েছেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কি হিসাবে? কি হিসাবে দিয়েছেন? ফাইন্যান্সিয়াল গার্ডিয়ান হিসাবে, অর্থনৈতিক অভিভাবক দিয়েছেন আগে, তারপরে Abu Taleb, Abdul Muttalib political guardian দিয়েছেন, সোশ্যাল গার্ডিয়ান দিয়েছেন। প্রথম গার্ডিয়ান দিয়েছেন কি? মালের গার্ডিয়ান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, যা লাগে আপনি খরচ করেন, চালায়ে যান, কোনো অসুবিধা না, আপনাকে কেউ হারাতে পারবে না। এই কথা বলার মতো রোকনদের মধ্যে হিম্মত থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই টার্গেটগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ এবার পরিকল্পনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই বছরের পঁচিশ সালে যে টার্গেট রমনা থানা সাহস করে নিয়েছেন আপনারা, এই টার্গেট বাস্তবায়ন আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন।